প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকে প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট্ট একটি গ্রাম রায়কমারি, এখানে এসেছি একটা খামারি ভাইয়ের সাথে কথা বলতে এবং হাঁস পালন করে তিনি কীভাবে কতটা লাভবান হয়েছেন সব বিষয়ে তার সাথে শুনবো। চলুন তার সাথে কথা বলি এবং জেনে নিই কীভাবে হাঁস পালন করতে হয়। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে ইনি খামারটি দেখাশোনা করে আসছেন বিগত দিন থেকেই।
ক্যাম্বেল।
ওনার এখানে কতগুলো হাঁস আছে এবং কী জাতের হাঁস আছে তার কাছে জেনে নেবো। চলুন তার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নিই তার এখানে কী জাতের হাঁস আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনার নামটা কি ভাই?
বকুল পরামানিক।
ভাই খামারটি কার?
খামারটি হাসান মিয়া ভাই।
তারা আপনি এই খামারের কি, আপনি কি কে হন এই খামারে?
আমি পরিচালনা করি আর কি।
ও, এই খামার আপনি দেখাশোনা করেন।
জি।
আচ্ছা, এখানে কতগুলো হাঁস আছে?
হাঁস আছে ১০০০।
1000। এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল।
ক্যাম্বেল জাতের, মানে খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
জি।
আচ্ছা, এই হাঁস কি ডিম শুরু হয়েছে?
ডিম শুরু হচ্ছে আর কি।
হচ্ছে। হাঁসের বয়স কতদিন?
৪ মাস।
4 মাস পার, 4 মাস বা 4 মাস পার, 4 মাস, মানে এখনই ডিম শুরু হয়ে গেছে।
৪ মাস পার হয় নাই, ৪ মাস রানিং চলতেছে। জি।
আচ্ছা, এত তাড়াতাড়ি ডিম দেওয়ার কারণটা কি?
খাবার ভালো মানে খাওয়ানো হয়েছে, কোনো তার অভাব রাখে নাই, এই কারণে দ্রুত ডিম ধরতেছে।
ও প্রিয় দর্শক, খামারি যে দেখাশোনা তার সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই এখানে 1000 হাঁস আছে। হ্যাঁ, হাঁসগুলো 4 মাস বয়সেই ডিম দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে? আমার তো জানা ছিল যে 4.5 মাস বা 5 মাস বয়স হলে হাঁস প্রকৃতভাবে ডিম দেয়, কিন্তু খাবারের পরিপূর্ণতার জন্য হাঁসগুলো অত দ্রুত ডিম দিচ্ছে, তাই নাকি?
জি, জি।
আচ্ছা, এই হাঁসগুলো বাচ্চাটা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
বাচ্চা।
বাচ্চা কোথা থেকে আনছিলেন?
এই উল্লাপাড়া থেকে।
হ্যাঁ, এখানে উল্লাপাড়া মানে বোধগাছি ওইখান থেকে আর কি। কোন হ্যাচারি থেকে মালটা আনছিলেন?
জি। হাসেম।
হাসেম, মানে খান হ্যাচারি, খান হ্যাচারি, খান হ্যাচারি হাঁসের খান।
হাসেম। জি, জি।
তো ওখানে ওনার বাচ্চাগুলোর দাম নিয়েছিল কত করে?
এটি তো সঠিক জানি না, মনে হয় ৪,০০০ কি।
এটা আপনি জানেন, এটা মালিক জানে, এটা মালিক জানে। হ্যাঁ প্রিয় দর্শক, উনি জানেন না যে হাঁসের দাম, হাঁসের বাচ্চার দাম নিয়েছিল কত করে।
জি।
তো এটা এ সম্পর্কে মালিক জানে, মালিকটা এখানে নেই, তো যে দেখাশোনা করে আমি তার কাছে জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা, এইখানে যে 1000 হাঁস আছে, এই হাঁসগুলো দেখাশোনা করার পর সারাদিন খাওয়ানোর পর সারাদিন এইভাবেই এই বিলিয়ে রাখেন?
জি।
এইভাবে বিলিয়ে রাখেন?
বিলে রাখি, নেট দেওয়া আছে চারপাশে, বাইর জালান দেওয়া আছে, তার মাঝখানে রাখি।
ও, রাত্রে কোথায় রাখেন?
রাত্রে তো ওই বিলেই রাখি।
ও, তার ঘর করা আছে, চারপাশে ঘর করা আছে, এই জন্য ওইখানে রাখেন।
জি, জি। জি।
এই হাঁসগুলো সারাদিন খাওয়ানোর পর সারা সন্ধ্যার সময় যখন বিকালে যখন খাওয়ান তখন কি পরিমাণ ধান বা গম লাগে?
ধান এখন তাও ১ মণ লাগে।
1000 হাঁসে এক মণ ধান লাগে, এক মণ ধানে হয় সারাদিন খাওয়ানোর পর হওয়া যায়।
জি। জি।
তো এই ধানগুলো এখন কত করে মণ ধান কত মণ?
ধান ৫৫০ আছে, ৬০০ আছে।
550 বা 600। আচ্ছা ভাই, এই ধানগুলো যখন, এই হাঁসগুলো যখন আপনি মাঠে খাওয়ান, আপনাদের সমস্যা হয় না?
না, সমস্যা তেমন আর সমস্যা
আমি তো জানার মধ্যে এই ফাঁকা মাঠে রাখছেন, শিয়াল খাটা যেগুলো তা থাকতে পারে, থাকতে পারে না?
থাকতে তো পারে, কিন্তু নিজেদের সেফ রাখা লাগবে আর কি।
দেখি দেখি দেখেন,
নিজেদের সেফ রাখা লাগবে আর কি।
হুম, আচ্ছা, এইটা দেখাশোনা আপনি একাই করেন, আরো লোক আছে?
আর একজন আছে।
আরেকজন তো সে, আচ্ছা, এই আপনাদের দুইজন লোক ১০০০ লোক হাঁস দেখাশোনা করেন।
১০০০ দেখে আসলে।
আচ্ছা, এই দুইজন লোকের বেতন দেয় কয় টাকা করে?
আমার বেতন ১২,০০০ টাকা, তার বেতনও ১২,০০০ টাকা।
আর তার বেতন ২৪,০০০ টাকা বেতন। এখান থেকে সে কি পরিমাণ আশা করতেছে যে আমি প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম করতে, ১০০০ হাঁস পালন করে কত টাকা ইনকাম করতে পারবে?
এই খরচ বহন গেছে ১.৭৫ লাখের মতন। এখন বেচলি প্রায় তাও ৩-৩.৫ লাখ টাকা বেচতে পারবে।
হ্যাঁ, মানে এই ৪ মাস বয়সে হাঁস যদি সে বিক্রি করে তাও ৪ লাখ ৪.৫ লাখ টাকা বিক্রি করতে পারবে।
৩ থেকে ৩.৫ লাখ।
৩ থেকে ৩.৫ লাখ বা ৪ লাখ টাকা বিক্রি করতে পারবে।
জি জি
আর এই খরচ গেছে ১.৭৫ লাখ টাকা বা ১.৫ লাখ ১.৭৫ লাখ এরকম খরচ।
জি জি।
তো এই হাঁসগুলা বছরে কি পরিমাণ ডিম দেয়?
বছরে ভালোই ডিম দেয়, ৬ মাসে একটানা ডিম দেয়, ৬ মাস ৭ মাস।
হুম, তো বছরে কি পরিমাণ ধরেন তো এখানে যে হাঁসগুলো আছে, হাঁসগুলো তো খাকি ক্যাম্বেল হাঁস, এটা বছরে কি পরিমাণ ডিম দেয়?
জি।
বা সারা বছর মিলে কত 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 পিস ডিম দেয়?
সারা বছর, সারা বছর ভালোই, খারাপ দেয় না।
ডিম তো কত কত দেয়?
এরকমই।
কত পিস ডিম দেয়?
১ মাস না ডিম দেওয়ার লেগে এখন বর্তমান লেগে ডিম দিচ্ছে ২৫০ খানেক, আর বাড়তি দিচ্ছে আর কি।
তার মানে আপনার আপনার বাদ আছে, মানে হাঁসের। প্রিয় দর্শক, বাইরে এখানে যেখানে যে ডিমটা আছে, হাঁসগুলো আছে, এই হাঁসগুলো প্রকৃতপক্ষে এখন টোটাল ডিম দিচ্ছে না। এখন ঘরে মানে 15-20% ডিম আসছে, মানে টোটাল ২৫০, ১০০০ হাঁসে ২৫০ মতো বা ২৫০, ২০০ থেকে ২৫০ ডিম আসতেছে।
বাচ্চা তো এই শুরু হয়েছে।
তো আরো ১৫ দিন ২০ দিন গেলে পরিপূর্ণ ডিম দেবে, তাই তো?
জি।
সব মিলিয়ে আচ্ছা, এই হাঁসের খামার করে আপনি কি মনে করতেছেন যে হাঁসের খামার কতটুকু স্বাবলম্বী হয়েছে আপনার মালিক?
মালিক ভালোই, মানে হাঁসের ফার্মে মানে ভালোই চলাইছে, আল্লাহ ভালোই চলে,
হাঁসের খামার করে সে এখন কতদিন এই হাঁসের খামারটি করার আগে তিনি কি করতেন জানা আছে আপনার?
উন্নত, ভালো উন্নত করছে। কৃষক কাজ করে।
কৃষক কাজ বাদ দিয়ে হাঁসের খামার। হ্যাঁ, হাঁসের খামার।
জি। বুড়ি বাবা আছে এমনি আবার তো এখন ওটাও আছে কম আর কি। এই হাঁসের ফার্মে পুরা ফ্যামিলি চলে, আমরাও আমাদের দুটি ফ্যামিলিও চলে আর কি।
প্রিয় দর্শক, হাঁস একটা বাণিজ্যিক ব্যবসা। এটা দিয়ে শুধু আসলে যে মালিক সে না, আরো লোকজনের মানে পূরণ হচ্ছে, চাহিদা পূরণ হচ্ছে। যেমন ধরেন একটা কর্মসংস্থানের যোগ্যতায় একটা স্থান হচ্ছে হাঁসের খামার। এখানে মালিক একজন, তিনি একটা হাঁস কিনছেন এবং এইখানে তিনি দুটি লোক রাখছেন যার বেতন 12 12 24,000 টাকা প্রতি মাসে দেয়। এখান থেকে মালিকের একটা আয় আসে, সেই আয়টা মালিকের চাহিদা মেটানোর পরে এবং তাদের যে দুজন লোক রাখা আছে তারা হাঁস দেখাশোনা করেন, তাদের চাহিদাটাও পূরণ করেন। এক্ষেত্রে বোঝা যায় যে হাঁস বাণিজ্যিক খামারটা করে মালিক যেমন স্বাবলম্বী এবং তার হাঁস যারা দেখাশোনা করতেছে তারাও অনেকটা সচ্ছল অবস্থা, সচ্ছলভাবে জীবনযাপন করতে পারতেছে। এক্ষেত্রে হাঁস বোঝা একটা কর্মসংস্থান স্থান, এটাই নয় কি?
জি।
আচ্ছা, বলতে যাচ্ছি যে হাঁসগুলা কত বছর পর্যন্ত ডিম দেয় একটা না?
একটানা গ্যাপ দেয় ৩ মাস পাইলে ১৫ দিন কি ২০ দিন গ্যাপ দিয়ে আনলে আবার পারে। তবে বছর তিনেক চারেক খাওয়া যায়, তারপরে সেল দিয়ে দেওয়া লাগে।
হুম। ও, কি?
হয়তো কাটাই অথবা মনে করেন যে কোনো ফার্মে বিক্রি করে দেওয়া লাগে।
ও, তাহলে তো বছর তিনেক ডিম দেয়, কিন্তু ভাগে ভাগে দেয়। আচ্ছা, একবারে সব বাদ দিয়ে দেয় না হচ্ছে এর ভিতরে কিছু কিছু বাদ দেয়?
কিছু কিছু বাদ দেয়, একবারে সব টোটাল বাদ দেয় না, সারা বছরই।
ও, একবারে টোটাল বাদ দেয়। সারা বছর ডিম পাওয়া যায়, কিন্তু একটু পার্সেন্টেজ কম থাকে।
হ্যাঁ, পার্সেন্ট কম থাকে।
প্রিয় দর্শক, এখানে যে খাকি ক্যাম্বল হাঁস দেখতেছেন, এটা আপনার যে হাঁসগুলো আছে সারা বছর ডিম দেয়, কিন্তু এর মাঝে কিছু কিছু হাঁস বাদ দিয়ে দেয়। তার মানে বোঝা যায় যে না, এই হাঁসগুলো যখন আবার খাওয়া পরিপূর্ণ হয় তখন আর কি এই হাঁসগুলো পুরোপুরি ডিম দিয়ে থাকেন।
১৫ দিন ২০ দিন জন্য। জি।
এখন এই হাঁসগুলা আসলে এই লালন পালন করতে আপনাকে সবসময় থাকতে হয়?
জি, রাত দিন ২৪ ঘন্টা এখন।
হ্যাঁ, মানে সব ধরনের কাজে এই হাঁস
জি।
পরিচালনা করতে হয়। তো প্রিয় দর্শক, সব কথা শুনলেন এবং বুঝলেন যে হাঁসের খামারটি হাঁস কি পরিমাণ ডিম দেয় এবং হাঁস খামার করে কত করে লাভবান। এখন 300 হাঁস, এখানে 1000 হাঁস আছে, হাঁস থেকে কী পরিমাণ আয় হচ্ছে সব কিছুই ভিডিওতে দেখলেন। আশা করি এই ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ ও সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।